Hello guys, welcome back to my channel. তো আজ আমার খুব মোমো খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম মোমো খেতে যখন ইচ্ছা করছে তো আমি এখন বাজারে যাই। তো বাজারে যাব, গিয়ে মোমো খাবো। তোমরা ভিডিওটা দেখতে লাগো। তো চলো আমি কি কি করে রেডি হয় তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই জামা পরে নিয়েছি, এই যে। তারপরে দেখি কি করি। তারপরে এই যে চুলটা আঁচড়িয়ে নেব। তো চলো ফটাফট চুলটা আঁচড়িয়ে নিই। হ্যালো গাইস, তো আমি চুলটা আঁচড়ে চলে এসেছি। তো চলো এবার কি করি, এই যে ক্রিম মাখবো, এটা ল্যাকমির ক্রিম। তো চলো মাখা যাক। তো ক্রিমটা খুবই ভালো, তোমরাও কিনতে পারো। এর দাম 499 টাকা, মানে 500 টাকা। তো চলো ক্রিমটাও মেখে আসি। তো আমি ক্রিমটা মেখে চলে এসেছি। তো চলো এখন কি করা যায় দেখি। তো আমি এখন লিপস্টিক মেখে নেব। তা মাখি দাঁড়াও। লিপস্টিক মেখে নিয়েছি। তারপর যেটা করব সেটা হচ্ছে টিপ। তো টিপ কি কালার পরবো তা ভাবলাম কি নীল কালারই পরে নিই একটা। তো হে গাইস, আমি ফাইনালি রেডি। তো আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখন অবশেষে আমি মোমো খেতে যাব। তো আমার তো আর দেরি সহ্যই হচ্ছে না। তো চলো let's go. এই যে আমি জুতো পরে নিচ্ছি এবারে, এই দেখুন আমি জুতো পরছি। এবার জুতো পরে বাজারের উদ্দেশ্যে রওনা দেব। তো চলো তোমাদের সাথে আবার দেখাবে বাজারে গিয়ে।
তো গাইজ, আমি মোমোর দোকানে চলে এসেছি। তো মোমোটা হাতেও নিয়ে নিয়েছি। ওই যে দোকান, এর প্রাইস মাত্র 45 টাকা। আর খেতেও অনেক সুন্দর, অনেক সুন্দর। তো মোমোটা ভীষণ গরম ছিল, খেতে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু অনেক সুন্দর ছিল, জাস্ট ওয়াও। তো এই যে খাচ্ছি, তো অনেক সুন্দর ছিল। আমি বাজারে আসলে এই দোকান থেকে মোমো খেয়েই যাই। তো এই যে স্যুপও দিয়ে দিয়েছে, স্যুপটা একটু গরম ছিল, এই স্যুপটাও গরম ছিল, ওই জন্য খেতে একটু অসুবিধা হচ্ছিল। তাও অনেক অনেক সুস্বাদু হয়েছিল, অনেক ভালো হয়েছিল। তো এই স্যুপটা খেতে দারুণ হয়েছিল, জাস্ট ওয়াও। তো মোমো বাজারে আসলে আমি মোমো খেয়েই যাই, নাহলে আমি আর
লাভ you all. আমি বাড়ি চলে আসলাম অবশেষে, কি কষ্ট। রাস্তায় যাওয়ারটা তোমাদের সাথে ক্লিপটা নিতে পারিনি, তো বাড়ি এসেই নিলাম। তো বাই।